বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের রান্নাঘর থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো চালকুমড়া দিয়ে কৈ মাছ রান্না করে। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি পানি গরম করে নিয়েছি, আর এই যে চাল কুমড়াগুলো আমি কেটে নিয়েছি, বিচির অংশটা ফেলে দিয়েছি। এখন চাল কুমড়াগুলো পানির ভিতরে, গরম পানির ভিতরে দিয়ে একটা বলক ওঠা পর্যন্ত এটা আমি ভাপ দিব। এখানে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচের একটু কম দিলাম হলুদের গুঁড়া। দিয়ে একটা বলক ওঠার পর এটা আমি চালনিতে ঢেলে ঠান্ডা করে নিব। আর এখানে আমি কৈ মাছগুলো নিয়ে নিয়েছি, আর এই যে চালনিতে ঢেলে নিয়েছি চাল কুমড়াগুলো। এখন কৈ মাছের মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচের কম একটু হলুদের গুঁড়া দিলাম, দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। এদিকে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজবো না। কৈ মাছে খুব কাটা থাকে, এজন্য একটু ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। এখন ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা আমি একটু ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এর ভিতর দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ আর একটু গরম পানি দিলাম। দিয়ে এখন এখানে 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণ দিলাম রসুন বাটা, দিব হাফ চামচ পরিমাণ এখানে জিরা বাটা, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। হালকা মশলা দিয়েই এই তরকারিটা আমি রান্না করছি, খুব বেশি মশলা দিব না। আর এখন দিব এখানে আমি যে কাঁচা পাকা মরিচ যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেখান থেকে হাফ চামচ পরিমাণ মরিচ আমি দিয়ে দিলাম। এখন ভালো করে এটা কষিয়ে নিয়ে এর ভিতরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচেরও কম আমি দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষালেই তরকারিটা খেতে বেশ মজা হয়। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি যে ভাপ দিয়ে রেখেছি চাল কুমড়া, সে চাল কুমড়াগুলো দিয়ে দিব। আর চাল কুমড়োর বিচির অংশটা আমি ফেলে দিয়েছি, কারণ বিচির অংশটা দিয়ে রান্না করলে দেখা যায় একটু টক টক লাগে তরকারিটা, এজন্য বিচির অংশটা আমি ফেলে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিয়ে 2 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়ে এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দেওয়া আমার স্কিপ হয়ে গিয়েছে, এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এখন 5 মিনিট রান্না করে বলক ওঠার পরে আমি এর ভিতরে ভাজা কৈ মাছগুলো দিয়ে দিলাম। ভাজা কৈ মাছগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 10 মিনিটের মতো এটা রান্না করে নিব।
এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা। আর খুব গরম পড়েছে, গরমের মধ্যে এই ধরনের তরকারি খেতেও ভালো লাগে, আবার এটা আমাদের শরীরের জন্যও ভালো। আমি এখানে আর একটু হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। প্রায় 10 মিনিট পরে তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এরকম হালকা একটু ঝোল থাকবে, তাহলে খেতে বেশ মজা লাগে। এখন এর ভিতরে আমি হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। আশা করি এই তরকারি রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি চুলাটা অফ করে দিব। এই যে হয়ে গেল আমার চালকুমড়া দিয়ে কই মাছ রান্না। এই তরকারিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।